খোলকে আজিম, এমন স্বভাব ইয়া রাসূলুল্লাহ, যে স্বভাবটা হলো বেমিসাল, যে চরিত্রটা হলো বেনজির, দুনিয়ার কোন মানুষের সাথে এটার স্বভাবের কোন মিল হয় না।
শুধু live দিয়ে কিলে
ইয়া রাসূলুল্লাহ, আমি মহান রব তাআলা আপনাকে এমন চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
বিয়ার পর
ইয়া নবী আল্লাহ, আপনার চরিত্রটা হলো খোলকে আজিম, আপনার চরিত্রটা আল্লাহ আল্লাহ পাক খোলকে হাসান বলেন নাই, আমার রব তাআলা খোলকে কারিম বলেন নাই।
কমান যায় আই ঘুরিয়ে আর মোবাইল তো ফোন I কোন সাইড, আর মোবাইল তো ফোন কোন সাইড।
আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, চরিত্র তিন ধরনের হয়। ভালো চরিত্রগুলো কখনো খোলকে হাসান হয়, আবার কখনো বা খোলকে কারিম হয়, আবার খোলকে আজিম হয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো,
আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার স্বভাব আর চরিত্রটা হলো খোলকে আজিম।
কে? মাহফিল কি রে কিলে
সুবহানাল্লাহ। আর সে আজিম যেমন, এটা বেহিসাব, এটার কোন তৌলার আরজ দিয়ে পরিমাপ করা যায় না, ওটার দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে এটা পরিমাপ করা যায় না।
না করে তো নাই, আর কোনো জড়িত না।
আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার স্বভাব আর চরিত্রটা আমি এমন শব্দ দিয়া লাগিয়ে দিলাম যেটা আজিম, আজিম ইয়া রাসূলুল্লাহ।
মোর্শিদ মামার, হ্যাঁ মোর্শিদ মামার দেখি রেকর্ড
আমি বড় বলি নাই, বড় বলি নাই, বিরাট বলি নাই, বিশাল বিশাল, কত বিশাল, কত বিশাল। এই পৃথিবীর মানুষ আমার নবীর চরিত্র এবং স্বভাব, এটা যে কত প্রাধান্যতা, দুনিয়ার কোন মানুষ হিসাব মিলাতে পারবে না।
আচ্ছা, আর কাটতে না গেলে
আল্লাহু আকবার। আল্লাহ সেই শব্দ দিয়ে আমার নবী পাকের স্বভাব এবং চরিত্রের কথাটা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বুঝতে পারেন না নবী পাকের স্বভাব এবং চরিত্রটা কেমন। রইসুল মুহাদ্দিসিন, যিনি রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাহাবায়ে কেরামদের একটা কাফেলা নিয়ে তিনি কোরআনে কারীম তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত আনতে তিনি যখন পেলেন খোলকে আজিম, তিনি হিসাব মিলায় এটা কত বিশাল। অথচ আল্লাহ হাবিবের পাক যার জন্য দোয়া করে, আল্লাহুম্মা ফাক্কিহ ফিদ্দিন ওয়া আল্লিমহু তা'যীম, আল্লাহুম্মা ফাক্কিহ ফিদ্দিন ওয়া আল্লিমহু তা'যীম। আয় আল্লাহ, আপনি আমার আব্দুল্লাহ, আমার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি কোরআনে কারীমের ইলম দান করেন, তাবিলের ইলম দিয়া দেন। আয় আল্লাহ, কোরআনে কারীমের ব্যাখ্যা বিশ্লেষণটা আপনি আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দান করেন। সুবহানাল্লাহ। নবী পাক ওনার জন্য দোয়া করেছেন, তিনি কোরআনে কারীমের তাফসীর অনেক ভালো বুঝেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখছেন ডুমুরিয়া আলী মাদ্রাসা থেকে।
সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, আল্লাহর হাবিবে পাকের খোলকে আজিমটা কেমন? উনি হিসাব মিলাতে পারেন না, এটা কেমন স্বভাব, এটা কেমন চরিত্র। আপনি একটা ঘুষি মেরেছেন, আপনাকে আরেকটা ঘুষি মারা, এটা হলো সমানে সমান। আমার মদিনার কামলিওয়ালা ঘুষি মারেন নাই, বরং এক নাম্বার তিনি মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো আল্লাহর হাবিবে পাক 1 নাম্বার ঘুষি দেন নাই, ঘুষি দেন নাই। 2 নাম্বার আমার নবী পাক তাকে মাফ করে দিয়েছেন। হুজুর, এটা আরেকটা বদান্যতা। 3 নাম্বার হলো আমার নবী পাক ঔষধ কেনার জন্য কিছু টাকা দিয়েছেন। ও ভাই, আপনি মনে হয় আমাকে আঘাত করেছেন, হাতে ব্যথা পেয়েছেন, নেন এই হাদিয়া দিয়ে ঔষধ কিনে খাইন। খোলকে আজিম কাকে বলে? জোরে কথা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন, হাবিবে কিবরিয়ার স্বভাব আর চরিত্রটা কেমন? আল্লাহর হাবিবে পাক বলেছেন, এটা এত বড় দামি, মানুষের জীবনের মহামূল্যবান দৌলত হলো তার স্বভাব এবং তার চরিত্র। একজন মুমিন বান্দার কাছে এটা অনেক বড় দামি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ও সাহাবীরা, ব্যাখ্যাটা তো বুঝে আসতেছে না। হাবিবে কিবরিয়ার স্বভাব এবং চরিত্র আল্লাহ কইল খোলকে আজিম। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবায়ে কেরামদের কাফেলা নেন। আম্মা জান আয়েশা তখন তিনি জীবিত, জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার হুজরার বাহির থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আম্মা জান আয়েশার ছাত্র তিনি, জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা হযরত ইকরামা আব্দুল্লাহ ইবনে আব্বাসের একেবারে কাছের ছাত্র, হযরত মুজাহিদ ইকরামা বিশাল কাফেলার দল, যারা হলো এই পৃথিবীর রইসুল মুহাদ্দিসিন, রইসুল মুফাসসিরিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওনার ছাত্র শাগরেদ সহ উনি রওনা দিলেন আম্মা জান আয়েশার হুজরায়। পর্দার অন্তরাল থেকে আম্মা জান আয়েশাকে সালাম পেশ করে বললেন, আম্মা জান আয়েশা, জানবার চাই নবী পাকের স্বভাব এবং চরিত্রটা আল্লাহ পাক বললেন খলকে আজিম। ও আম্মা জান, এটা ব্যাখ্যাটা তো বুঝে আসলো না। আম্মা জান আয়েশা যারা সবচেয়ে বেশি হাদিস যারা বয়ান করেছেন তাদের মধ্যে 2 নম্বর মাকামে তিনি হল আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ। যাদেরকে মুসলিম নবী বলা হয় 7 জন, এরা হলো পৃথিবীর সেরা নবী, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই 7 জনের দ্বিতীয় পর্যায়ে যিনি আছেন তিনি হল আম্মা জান হযরত আয়েশা। সাহাবায়ে কেরামরা যখন কোনো বিধান বুঝেন নাই, আম্মা জান আয়েশার কাছে তারা প্রশ্ন করে জানবার চাইতেন। আম্মা জান আয়েশা হলো এত বড় জ্ঞানী, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী পাকের সাথে ওনার 9 বছরের জিন্দেগি, 9 বছরের জিন্দেগি। আম্মা জান আয়েশার কাছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ কাফেলার দল সালাম দিয়ে বললেন, আম্মা জান, জানবার চাই নবী পাকের স্বভাব এবং চরিত্রটা কেমন? সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। আব্দুল আব্বাস আবার বলেন, আম্মা জান, আল্লাহর হাবিবে পাকের স্বভাব এবং চরিত্রটা কেমন? আল্লাহ পাক তো বলল খোলকে আজিম, খোলকে আজিম। নবী আমার স্বভাব আর চরিত্রটা কি দেখিয়েছেন আমরা তো ব্যাখ্যাটা বুঝতে পারছি না, খোলকে আজিমটা কি? আম্মা জান আয়েশা জবাব দিয়ে দিলেন, আলা তাকরাউনাল কোরআন।
না। আম্মা জান আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, আম্মা জান, আল্লাহ কসম, আল্লাহ কসম, নবী আমাকে যখন দোয়া করেছে সেই থেকে এই পর্যন্ত করা কালামে মজিদ আর কোরআনে কারিমের তেলাওয়াত আর কোরআনে কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যস্ত। আম্মা জান, একজন নয় দুজন নয়, হাজার হাজার সাহাবায়ে কেরাম এই মদিনায় আমি যাদেরকে ট্রেনিং দিচ্ছি, সেই ট্রেনিংটাই ছিল আমার আল কোরআনে কারিম নিয়ে। সুবহানাল্লাহ। কাজে আমি কোরআনে কারিম পড়ব না মানি। আম্মা জান আয়েশা বললেন, তাহলে হুজুরের স্বভাব আর চরিত্র কি জানবার চাও? সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হুজুরের একটা হাদিস অনেক বড়, অনেক বড় হাদিসটা হুজুরের, এই জন্য হাবিবের কিবরিয়ার হাদিসটা শুনি তো বড় ভয় লাগতেছে। আম্মা জান, নবী করিম সরকার দু আলম বলেছেন, আন জামে তিরমিজির হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসানুন রাওয়াহু তিরমিজি কামা ক্বালা আলাইহিস সালাম। জবান খুলে দেন আল্লাহু আকবার। নবীজি আমার সাহাবীদের বললেন, ও সাহাবীরা, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যখন বিচার আর ফয়সালা যখন আরম্ভ করে দিবেন, মানুষগুলো হয়রান আর পেরেশান হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, দাঁড়িপাল্লা রেডি করো, জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাই, মানুষগুলো পতঙ্গের মতো দৌড়াবে। সহিহুল বুখারীতে আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমাল কিয়ামাতি, ইযা কানা ইয়াউমাল কিয়ামাতি মা জান্নাসু বা'দুহুম ফি বা'দিন, মা জান্নাসু বা'দুহুম ফি বা'দিন ইলা আখির হাদিস রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবান খুলে বল আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জানবার চায়, ইয়া নবী আল্লাহ, সেদিন অবস্থাটা কেমন হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিবে পাক বললেন, ও সাহাবীরা, অবস্থাটা সেদিন বড় ভয়ানক। মা জান্নাসু বা'দুহুম ফি বা'দিন, একজন মানুষ আরেকজন মানুষের উপরে যেন পড়ে যাবে, এত পঙ্গপালের মতো তারা পতঙ্গের মতো দৌড়াবে ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সরকার দোয়া বললেন, আল্লাহ পাক বলবেন, মিজানটা পাল্লা রেডি করো। সুবহানাল্লাহ। তো মিজানের পাল্লা যখন ওজন করা হবে, মিজানের পাল্লার মধ্যে সাহাবীদের আমার নবী পাক বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো মিজানের পাল্লা সবচেয়ে ভারী কোন জিনিসটা? সাহাবায়ে কেরাম বললেন, নামাজ। নবী কয়, না রে সাহাবীরা। সাহাবীরা আবার বলল, ইয়া রাসূল, রোজাটাই মনে হয় মিজানের পাল্লাটা ভারী করে দিবে। আমার নবী পাক মাথা নাড়ায়, না না, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াতে কালাম বোধ হয়। বিভিন্ন জন যার যার আন্দাজ অনুযায়ী সাহাবায়ে কেরামগণ হাবিব কিবরিয়াকে জবাব দিলেন। মদিনার কামলিওয়ালা বললেন, না রে সাহাবীরা, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা যেটা সবচেয়ে বেশি ভারী করে দিবে, সেটাই হলো উত্তম স্বভাব এবং চরিত্র। মিজানের পাল্লা সবচেয়ে বেশি ভারী করে দিবে কিয়ামতের ময়দানে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আম্মাজান, সেজন্য তো বড় ভয় লাগে, ওই খোলকে আজিমটা কেমন স্বভাব আর কেমন চরিত্র। আপনি আমার নবী পাকের সাথে একদিন নয়, দুই দিন নয়, একটানা 9 বছর আমার নবীর সাথে ঘর সংসার করেছেন। হাবিবের স্বভাব আর চরিত্র খোলকে আজিমটা কি? আম্মাজান বলেন, আলা তাকরাউনাল কোরআন, আলা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বললেন, জি আম্মাজান, কোরআনে কারীম তেলাওয়াত করেছি, বারবার করেছি, বহুবার তো করেছি ইয়া রাসূলুল্লাহ। এই আম্মাজান, এমন রাত গত হয়ে গেছে, সারা রাত এক খতম কোরআনে কারীম পড়া হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এমন অনেক সাহাবী ছিলেন যারা এক রাকাতে এক রাকাত কোরআন পড়তেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, হাদায়েকে হানাফিয়াতে আছে, হযরত ওসমান জিন্নুরাইন রাতের বেলা যখন তিনি নামাজ আদায় করতেন, ওই এক রাকাতে তিনি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আহা, জোরে কোন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু রাতের বেলা যখন রাষ্ট্রীয় কাজ সমাপ্তি করে তিনি ঘর থেকে বের হয়ে যেতেন, আর রাতের বেলা তিনি নামাজ পড়তেন। দুই রাকাতে, দুই রাকাতে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন। অধিকাংশ সময় দুই রাকাতের পর তাহাজ্জুদ নামাজ নিম্নে চার রাকাত বা 6, 8 রাকাত, 12 রাকাত। তাহাজ্জুদ নামাজ যদি কেউ পড়ে, তাহলে সে যেন চার রাকাত পড়ে, সে যেন আট রাকাত পড়ে। কিন্তু হযরতে আলী কাদ্দামা আমাদের স্বভাবটাই ছিল এমন যে হযরতে আলী রাদিয়াল্লাহু রাতের বেলা যখন তাহাজ্জুদ নামাজ যখন তিনি আরম্ভ করতেন, রাতের বেলা যখন তিনি নামাজ আদায় করতেন, দুই রাকাতের বেশি নামাজ তিনি পড়তে পারেন নাই। কারণ দুই রাকাত নামাজে এক খতম কোরআন পড়ে সালামটা ফিরাইয়া আরেক রাকাতে দুই রাকাতের যখন তিনি নিয়ত বাঁধবেন, এমনি সময় আজানের ধ্বনি কানে বেশি আসতো, মানে দুই রাকাতের বেশি পড়ার সুযোগ পান না। ও ভাইয়েরা আমার, এমন বহু দমগত হয়ে গেছেন যারা দুই রাকাতে দুই রাকাতে এক খতম বা এক রাকাতে এক খতম কোরআন। আজকে মাসের পর মাস চলে যায়, কোরআনে কারিম খুলেও দেখি নাই। সেই যে রমজান মাসে মসজিদে জোহরের পর একটু দেখছিলাম, আর এই পর্যন্ত রাইখা দিছি। কি ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? এটা আবু আলী কালান্দার রহমতুল্লাহ বলেন, ताकों में सजाया जाता हो, ताकों में सजाया जाता हो, आंखों में लगाया, आंखों में लगाया जाता हो, ताबीज़ बनाया जाता हो और धो धो के पिलाना खाता हूँ। কিয়ামতের ময়দানে কোরআন বলবে, আয় মহান রব, কিছু মানুষের বিরুদ্ধে আমার অভিযোগ। আল্লাহ বলবেন, কি ব্যাপার? কোরআন বলবে, আল্লাহ, এমন অনেক মানুষ আল্লাহ তাকোঁ মে সাজায়া, আল্লাহ তাকের মধ্যে, তাকের ভিতরে সাজিয়ে রেখেছে আল্লাহ, মগর আমি কোরআনকে পড়ি নাই আল্লাহ, কোরআন খুলে দেখে নাই। আয় মহান রব, ও আল্লাহ, মাঝে মাঝে ঘর বাড়ি ঝাড়ু দিয়েছে আল্লাহ, কখনো আলমারি এখান থেকে ওখানে নিয়েছে। আয় মহান মালিক, এরা আমাকে সুন্দর করে যত্ন করে ধরে আরেক জায়গায় রেখে দিয়েছে, মগর আমি কোরআনে কারিম কখনো খুলে বা দেখে নাই, পড়েও নাই। ও আল্লাহ, আবার মাঝে মাঝে যখন বিমার আর অসুখ দেখা দিয়েছে, কোরআনে কারিমের আয়াত পানিতে ভিজায়া চুবায়া চুবায়া পান করেছে আল্লাহ। কারণ কোন ব্যক্তি যদি প্রচন্ড পেটে ব্যথা হয়ে যায় আর সূরা ফাতিহা পড়ে যদি দম দেয় অথবা ফাতিহা লিখে যদি গ্লাসে পানিতে যদি চুবাইয়া ওই পানি পান করে।